বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, যেরকম আমরা অনেকেই চিনি ইসমাইলকে, একটা গ্রামের একটা ছেলে। আগে সে মাঠে কাজ করতো, সারা দিনে সে পঞ্চাশ ইয়া চারশো পাঁচশো টাকা কিংবা তিনশো টাকা সে ইনকাম করতো। সেই ভাইরাল ইসমাইল, তো ওর কন্টেন্ট যেগুলো সে বানাইতো এবং ওর ভিডিওগুলো আমিও মাঝে মধ্যে দেখতাম, অনেক ভালো লাগতো এবং ওর ভিডিওগুলো আমারই আমার সত্যিকার অনেক ভালো লাগতো, তার ভিডিওগুলো আমি দেখতাম। কিন্তু এমন একটা জিনিস আসলে দেখলাম তার, এটা আসলে কোনোদিন আশা করি নাই যে তার এরকম একটা নিউজ আমরা জানবো। সে নিউজটা হলে গিয়ে তার গ্রামে একটি গরিব ঘরের একটি মেয়ে, তার মেয়েটির মা হলো গিয়ে বাসা বাড়ি কাজ করে। ওই মেয়েটি তার বাসায়, তার যেহেতু এলাকায় তার মেয়েটির বাড়ি, সে মাঝে মধ্যে ওই মেয়ে- ওই বাসায় যাইতো, বাড়িটা বাড়ি ফাঁকা থাকতো। ওই মেয়ের সা- মেয়ের কি মিথ্যে কথা হয়তো মিথ্যে আশ্বাস দিয়া মেয়েটিকে সে দর্শন করে এবং কয়েকবার। তো একটা পর্যায়ে আহ, যেহেতু সে অনেকবার ওই বাড়িতে সে যাতায়াত করতে চায় এবং লোকজনের জন্য পারে না, তখন একটা পর্যায়ে ইসমাইল কি করলো, মেয়েটিকে তার মাকে বলে তার বাড়িতে নিয়ে এলো, কাজের লোক হিসাবে তার বাড়িতে কাজ করবে, থাকবে। এইবারে ইসমাইলের বাড়িতে ছয় মাস ছিল এবং ছয় মাসই ইসমাইল ওই মেয়েটির সাথে খারাপ কাজ করতো। তো একটা পর্যায়ে মেয়েটি রা- রাজি না হইলেও সে জোর করে করতো। তখন এই যেহেতু ছয় সাত মাস হয়ে গেছে, তখন একটা পর্যায়ে মেয়েটি বলল যে আমাকে বিয়ে করতে হবে। তখন ইসমাইল বলছে, না, আমি তোমাকে কেন বিয়ে করবো, তুমি আমার বাসার কাজের লোক। তখন মেয়েটি বাড়িতে গিয়ে তার মাকে বলে, তার মাকে বলার পরে সে তার মা ওর চিন্তা বলতে গ্রামে বিচার দিয়ে তো হয়তো বিচার পাবে না, কারণ ইসমাইলের অনেক টাকা পয়সা হয়ে গেছে, অনেক পাওয়ার এখন, যেহেতু এখন সে সেলিব্রিটি। তখন তার মা কি করলো, থানায় গেল, থানায় গিয়ে কমপ্লেন করলো। কমপ্লেন করার পরেই ইসমাইলকে থানায় ডাকলো, ইসমাইল গেছে, তারপরেই তাকে হ্যান্ডকাপ পরাইলো। তো আসলে একটা সেলিব্রিটি হওয়ার পরে তার তারা কিরকম এ, মানে কি কারণে তারা এরকম একটা নষ্ট পর্যায়ে তারা হাত বাড়ায়, তা মানে মাথায় ঢোকে না যে তুই একটা ভালো একটা পর্যায়ে এখন চলে গেছো, তোর মানুষ তোকে, তোর ভিডিও এখন লাখ লাখ মানুষ দেখে, তাহলে তুই কেন এই ভুল কাজগুলো করবি? আজকে দেখুন সে জেলে। তো এখন আমরা তার নিউজটা আসলে দেখব, হয়তো ভাবছেন যে আমি কথাটা মিথ্যে বলতে আছি। তো চলুন এখন তার নিউজটা আমরা দেখি।
তো এটা বিশ্বাস করার কথা, কিন্তু ওই কামটা হইছে না।
বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাত বারোটার দিকে ওই কিশোরীর মা বাদী হয়ে ইসমাইলের বিরুদ্ধে নারী নির্যাতন ও ধর্ষণের অভিযোগে মামলা করেন।
পাঁচ ছয় মাস তার সাথে আমার লগে, সে আমার লগে অবৈধ সম্পর্ক করে। তারপর বিয়ার কথা যখন আমি প্রস্তাব দিলাম তখন হ্যাঁ বললো কাজের লোকরে আমি গিয়ে বিয়ে করতাম কে, আমার মাইরা দুইরা বাড়ির থেকে পাঠাইয়া দিছে।
তারপরে হঠাৎ করে শনিবার দি একদিন শনিবার দিন গিয়া রাত্রে মনে করুন যে আমি কাজ কামা গেছি গা, আয়া আইসি, আয়া দি মেয়ে কান্তাছে। কান্দার পরে দেখরে আমি কই কিরে কি হয়েছে কান্দস কেয়া? কয় ইসমাইল আয়া হাইরা আমারে এই সব খারাপ খারাপ কাম করছে। তা খারাপ কাম করছে পরে আমি আশেপাশের লোকেরা মনে করুন যে আমি জানাইছি যে ইসমাইলে এরম আয়া হাইরা আমার মেয়েরে লোকজনকে জানাইছি যে খারাপ কাম করছে। তা আমি জানি হেরা পয়সাওয়ালা মানুষ, আমি গ্রামে বিচার পাইতাম না, এই কারণে আমি থানায় আসছি।
টিকটক ও শর্ট ভিডিও করে ইউটিউবে জনপ্রিয় ইসমাইল হোসেন ছয় মাস আগে ওই কিশোরীকে তার নিজ বাড়িতে গৃহপরিচারিকার কাজ দিয়ে বিয়ে করার প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে ওই কিশোরীকে ধর্ষণ করেন। পরে ওই কিশোরীর পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পেরে ইসমাইলকে বিবাহ করার জন্য চাপ প্রয়োগ করেন ওই কিশোরীর মা। এই ঘটনা জানাজানি হলে ওই কিশোরী ও তার মাকে হত্যার হুমকির অভিযোগ ওঠে ইসমাইলের বিরুদ্ধে।
পাড়ার লোকের মিলে একটা বিচার আবদার করলো, তখন পাড়ার লোক তারা কিছুই করলো না, বা তাদের টাকা পয়সা বেশি আছে দেখে আমার মৃত্যুর ভয় দেখাইলো। তারপর আমরা থানার আশ্রয় নিলাম।
গত শনিবার দিনে কিশোরীর মা বাড়িতে না থাকা ইসমাইল ওই কিশোরীর বাড়িতে গিয়ে ফের ধর্ষণ করেন। ওই সময় কিশোরী বিয়ের কথা বললে ইসমাইল তাকে হুমকি দিয়ে বাড়ি থেকে চলে যান। এই ঘটনায় কিশোরীর মা ও তার আত্মীয় স্বজন সহ আশেপাশের লোকজন বিষয়টি জানিয়ে বিচার দাবি করেন। বিচার না পেয়ে গত সোমবার কিশোরীর মা হালুয়াঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। গতকাল মঙ্গলবার পুলিশ ইসমাইলকে আটক করে তদন্ত করে ঘটনার সত্যতা পায়।
এই বিষয় এই বিষয় যেটা আছে, আমাদের এই সমাজের সকলে এটা নিষ্পত্তি করছি আমরা, এটা স্বাভাবিকভাবে বসে করছি। এটারে সাংবাদিক সম্মেলন তারা ইচ্ছা করে এটাই করছে।
আমার বক্তব্যটা এটাই হচ্ছে যে ইসমাইল ভাইকে যারা চিনেন তারা অবশ্যই ধৈর্য ধরেন, সত্য অবশ্যই আমি উপস্থাপন করবো। ইসমাইল ভাইয়ের বৈধ দ্বিতীয় স্ত্রী, সে মানুষের প্ররোচনায় যখন ডিভোর্স লেটার পাইছে, মামলা দায়ের করেছে। তো এটা এখন প্রক্রিয়াধীন, আমরা নিষ্পত্তি করে সব তথ্য উপাত্ত নিয়ে আমি সব কিছু আমার পেজ এবং আমি প্রেস মিডিয়ার সামনে উপস্থাপন করব। আপনারা কেউ ভুল নিউজে বিভ্রান্তিতে পড়বেন না।
এই বিষয়ে হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুল হক বলেন, ওই কিশোরীর মা বাদী হয়ে মামলা করেছেন। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। কিশোরীকে পুলিশের হেফাজতে নিয়ে মেডিকেল পরীক্ষার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়মনসিংহ হালুয়াঘাট প্রতিনিধি রফিকুল্লাহ চৌধুরী মানিকের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।
হোসেনকে ধর্ষণ মামলায় কারাগারে পাঠিয়েছেন আদালত।
পাগলে পাইছে তো আমার, পাগলে ধরছে। দু তিন হাজার টাকা তোমার লাউ দেই।
বুধবার বিকেল সাড়ে চারটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক তনয় সাহা তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের উপপরিদর্শক আনোয়ার হোসেন জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে হালুয়াঘাট থানা পুলিশ আদালতে পাঠায়।
পরে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। একই দিন ভুক্তভোগী কিশোরীর মা বাদী হয়ে ইসমাইলকে আসামি করে হালুয়াঘাট থানায় ধর্ষণ মামলা করেন।
তোটা বিশ্বাস করে কি আছে?
এটা তো গুণ আছে।
কি গুণ আছে এই লাউয়ের মধ্যে তোর? এই লাউ বেটা।
এর আগে মঙ্গলবার দুপুর দুইটার দিকে হালুয়াঘাট থানায় আসেন ইসমাইল হোসেন। পরে জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটক করে পুলিশ। আলোচিত ইসমাইল হোসেন হালুয়াঘাট উপজেলার কালিয়ানিকান্দা গ্রামের বাসিন্দা সুরুজ আলীর ছেলে। তার স্ত্রী সহ দুই সন্তান রয়েছে। মামলা ও পুলিশ সূত্রে জানায়, ইসমাইল হোসেন এবং ওই কিশোরী পাশাপাশি গ্রামে বসবাস করেন। ভুক্তভোগী কিশোরীর মা মানুষের বাসা বাড়িতে কাজ করে সংসার চালাতেন। কিশোরী নিজ বাড়িতে কাজ করত। ওই বাড়িতে প্রায়ই আসা যাওয়া করতেন ইসমাইল হোসেন। কিশোরীর মা বাড়িতে না থাকার সুবাদে বিয়ের প্রলোভনে তাকে ধর্ষণ করেন। এক পর্যায়ে বাসার কাজ করানোর জন্য মাসিক বেতনে তাকে নিজ বাড়িতে নিয়ে যান ইসমাইল হোসেন। সেখানে বিয়ের প্রলোভনে পাঁচ থেকে ছয় মাস ধরে তাকে ধর্ষণ করে আসছেন ইসমাইল। সম্প্রতি ওই কিশোরী বিয়ে করার জন্য চাপ দেয়। এতে ইসমাইল ক্ষিপ্ত হয়ে খুন করার হুমকি দিলে কিশোরীকে নিজ বাড়িতে পাঠিয়ে দেন। শনিবার রাত আটটার দিকে কিশোরীর মা বাড়িতে না থাকার সুযোগে আবার তাকে ধর্ষণ করেন ইসমাইল। পরে বিয়ের কথা বললে তিনি রাজি হননি। এ ঘটনায় কিশোরীর মা থানায় মামলা করেন।